ও ধামা
আচ্ছা বন্ধুরা, আজকে চলে এলাম Karunamoyee Life style ের থেকে একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? সব বন্ধুরা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
দেখো এখানে কাজ চলছে, দেখো বন্ধুরা, ওই দেখো পাউডার গুলছে ওখানটায় কৃষ্ণা আভারানি, আমার দুটো নায়িকা পাউডার গুলছে। এইদিকে দেখো আমার দুটো নায়িকা দেখো ঘাঁটাঘাঁটি করছে। আচ্ছা তোমাদের আজকে কতটা অর্ডার গো?
1 কুইন্টাল অর্ডার আছে।
ও ওই পাউডারগুলো কী করো, দুধের সাথে দাও?
হ্যাঁ,
আচ্ছা, তা কীভাবে কাটা? তোমরা তো বন্ধুদেরকে তো বললে না কখনো। বললাম একটা ব্লগ ভিডিও দেবো, তোমরা অন্তত বন্ধুদেরকে জানাও যে কীভাবে তোমরা ছানাটা কাটাও। আচ্ছা এটা কি করে বলো মল্লিকা দিদি, তপতি দিদি বলো বলো।
এই তো আমরা হাঁড়িতে অল্প জল দিই, তারপরে দুধ দিয়ে দুধ ফুটে উঠলে আবার পাউডার দুধ দেই, পাউডার দুধ ফুটে উঠলে তারপরে ধামাই করে কাটিয়ে নিই, নিয়ে ছানার জল দিয়ে ছানা কাটানো হয়ে গেলে আমরা পুকুরে ভাসিয়ে দিই।
ও পুকুরে ভাসি দাও কেন?
ঠান্ডা হওয়ার জন্য।
ওটা ও আচ্ছা, ঠান্ডা হওয়ার জন্য।
ওই ছানা কাটিয়ে আমরা মিষ্টি করছি ওই ধারে। ওই তো ছানা কাটিয়ে আমরা।
আচ্ছা আচ্ছা, ছানা কাটি মিষ্টি করছো। আচ্ছা দেখো এইদিকে এদিকে কিন্তু মিষ্টি হচ্ছে জানো বন্ধুরা, এটা কিন্তু ওই করুণাময়ী বস্ত্রালয়ে হালখাতা আছে জানো, হালখাতা তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কবে গো তোমাদের মালিকের হালখাতা কবে?
শুক্রবার মানে কালকে।
ও আচ্ছা, ওই জন্য এখানটা মিষ্টি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তোমরা দেখে নাও, এখানে মিষ্টি হচ্ছে, ওরা লেডিগেনি করছে। ওই যে কারিগরগুলোকে দেখে নাও, যদি লাগে কখনো বলো, কারিগরগুলোকে পাঠিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
ছাড়াই যাবে।
আচ্ছা,
এদিকে নিয়ে আসবে তো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে হবে।
আরে তো এই তো যাচ্ছি, দাঁড়াও, তোমাদের এই তো যেতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমি কি শেষে এ কত কিলো ছানার মিষ্টি হবে গো? ও মিস্ত্রি।
70 কিলো ছানার মিষ্টি হবে।
ও আচ্ছা, দেখো সবে শুরু হয়েছে জানো বন্ধুরা, সবে মিষ্টি করা শুরু হয়েছে। দেখো দু গামলি মিষ্টি, এখনও মিষ্টি হবে, তোমরা সবাই চলে এসো। মিষ্টি খেতে চাইলে কালকে অবশ্যই আসতে হবে হালখাতা করতে, করুণাময়ী বস্ত্রালয়ে।
ছানা কাটানো হচ্ছে আর মিষ্টি হচ্ছে।
এই দেখো ওদিকে ছানা কাটানো চলছে, এদিকে মিষ্টি করা চলছে, কি ফ্যাক্টরি রে বাবা। হ্যাঁ
চারটে পাক দিচ্ছে সেটা দেখাবে তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কটা করে পাক দিচ্ছে সত্যি তো তাই। দেখো কারিগর দেখো চারটে করে পাক দিচ্ছে, আর তুমি তো ঠিক করে হাত দেখালে না।
4 পিস 5 পিস।
হ্যাঁ দেখাও, দেখো চারটে করে পাক দিচ্ছে, ঠিক আছে? এই কারিগরটা লাগলে বলো, অবশ্যই পাঠিয়ে দেবো।
এই কারিগরের একটা মেয়ে দরকার।
হ্যাঁ ও আচ্ছা,
এই ফোন নাম্বারে যোগাযোগ করতে বলো। বলে একটা মেয়ে দরকার।
তুমি আমার বলো না, মিষ্টি করে না।
ওটা রস বসাইছো?
এটা রস, রস।
কড়াই ওটা তেল।
কড়াই ওটা তেল।
আচ্ছা, যখন আবার যখন ভাজবে তখন বন্ধুরা দেখো, এখন তো ওদের নেমে গেছে, এখন এলাম, ওরা যখন ভাজবে তখন আমি আবার আবার একটা ভিডিও দেবো, এর জন্য আবার একটা ব্লগ দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখে নেবে। এখন শুধু দেখে নাও ওই যে ওরা কী কী যে দিয়েছে। এই কী কী দিয়েছো গো কারিগর?
ওই কারিগরকে ধরে নাও। কাছ থেকে।